চ্যানেল আপনাদের স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি একটি পটলের দোলমা। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব কালো জিরে, দিয়ে একটু হালকা নেড়ে নিব। তারপরে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ ফালি, এগুলো একটু হালকা করে ভেজে নিব। তারপরে দিয়ে আমি পটলগুলোকে এরকম সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব পটলগুলো। এর মধ্যে দিলাম হালকা একটু হলুদ, হাফ চামচ, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে একটু হালকা ভেজে নেব। পটলটাকে কাঁচা পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নেব। একটু সামান্য জল দিব, পটলগুলো একটু সিদ্ধ হয়ে আসলে যেন আসে। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এটা একটু খুব খেতে খুব ভালো লাগে সাদা সরিষা বাটা দিয়ে। এখন আমি একটু ঢেকে দিব। এর মধ্যে একটু দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তারপরে এটা অপশনাল, আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না দিবেন না, না দিলেও চলে। চিনিটা দিলে একটু টেস্ট অন্যরকম হয়। এটা এখন সিদ্ধ হয়ে আসছে পটলটা, একটু পানি ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে সাদা সরিষা বাটা। আমি এটা এখন দিয়ে দেব। এটা পটলটা সিদ্ধ হয়ে আসলে দিলে ভালো হয়। হ্যাঁ, সাদা সরিষা বাটাটা আমি একটু মিক্স করে দিলাম, দিয়ে ঝোলটা টেনে গেলে নামিয়ে নিব। তো এখন আর একটু ঝোলটা আমি টেনে নিব। একটু দিয়ে দিলাম জিরা বাটা। আমি আগে জিরাটাকে ভেজে বেটে রেখেছিলাম ফ্রিজে, ওর থেকে একটু দিয়ে দিয়েছি জিরা, হালকা জিরা বাটা। হ্যাঁ, তো আবার একটু ঢেকে দিলাম। এই তো ঝোলটা শুকিয়ে এসেছে। এখন একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিলাম। একটু হালকা আঁচে নেড়ে নেব। একটু মাখা মাখা হয়ে আসবে পটল চচ্চড়িটা। এটা সরিষা বাটা দিয়ে একটা পটলের চচ্চড়ি করে ফেললাম। ধন্যবাদ আপনাদের। এই তো এখন চুলাটা।